নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা আলোচনা করব আলাদা ম্যাগাজিনগুলো নিয়ে। সেটা হলো the Critical Review, 1756 খ্রিস্টাব্দ, 1756। The periodical was a response to the Monthly Review. এই পিরিয়ডিক্যালটা নাকি এর আগে যে আমরা মান্থলি রিভিউ পেয়েছি তার একটা রেসপন্স, তার একটা প্রতিক্রিয়া, and was ideologically affiliated to Tory ministry and the Anglican Church. Ideologically affiliated কোথা থেকে? টরি মিনিস্ট্রি বলে একটা ইনস্টিটিউশন আছে এবং অ্যাংলিকান চার্চ, সেখান থেকে এটা affiliated. What is affiliated, what is Tory ministry, Anglican Church, এগুলো নিয়ে আলোচনা ডিটেলসে পরবর্তীতে করা হবে, কারণ এগুলোকেও বোঝার বিষয় আছে। অ্যাফিলিয়েটেড কথাটার মানে, তারপর হচ্ছে অ্যাফিলিয়েটেড মানে একটা কি বলবো, একটা বিষয় প্রদান করা, মানে কোনো কিছুর আন্ডারে কাজ করলে আমরা অনেক সময় সার্টিফিকেট দিই, তারপর অনেক সময় গ্রেড দিই, মানে হচ্ছে এই ধরনের, মানে অ্যাফিলিয়েটেড, জাস্ট এক্সাম্পল দিচ্ছি বোঝানোর জন্য, ইন ডিটেলস পরবর্তীতে এই অ্যাফিলিয়েটেড টার্মটা খুব ইম্পর্টেন্ট আমাদের অন্য পার্সপেক্টিভ থেকেও, সেটা পরে বুঝতে হবে। তো অ্যাফিলিয়েটেড বলতে এখানে কি কোথা থেকে নিচ্ছে? টরি মিনিস্ট্রি বলে একটা ইনস্টিটিউট আছে এবং অ্যাংলিকান চার্চ, সেখান থেকে। আর কি হচ্ছে, এটা একটা মান্থলি রিভিউর একটা রেসপন্স হিসেবে আমরা the critical review পাচ্ছি 1756 খ্রিস্টাব্দে। তারপর কি হচ্ছে, Tobias Smollett was its first editor. এর প্রথম এডিটর কে ছিলেন? টবিয়াস স্মলেট, খুব important, from 1756 till 1763। কোন কোন সময়ের মধ্যে আমরা পাচ্ছি? টবিয়াস স্মলেট ফার্স্ট এডিটর হিসেবে পাই 1756 থেকে 1763 খ্রিস্টাব্দের মধ্যে। It mostly contain lengthy book reviews. এটা কি কন্টেইন করে, এর মধ্যে কি পাই আমরা, এর কাজ কি? হচ্ছে লেন্দি বুক রিভিউজ, যেগুলো খুব লেন্দি বই হয় সেগুলো রিভিউ করার কাজ করছে the critical review. 1756 খ্রিস্টাব্দে মান্থলি রিভিউ রেসপন্স হিসেবে আসে এবং এটা টরি মিনিস্ট্রি এবং অ্যাংলিকান চার্চের আইডিওলজিক্যালি এর অ্যাফিলিয়েটেড Critical Review, ওকে। এবং সেটার মধ্যে আমরা টবিয়াস স্মলেটকে ফার্স্ট এডিটর হিসেবে পাচ্ছি কত থেকে কত? 1756 থেকে 1763 খ্রিস্টাব্দের মধ্যে। এবং এটা কি হচ্ছে, লেন্দি বুক রিভিউর জন্য কাজ করছে এই ম্যাগাজিন বা জার্নাল বা পিরিয়ডিক্যাল। তারপর পাচ্ছি আমরা the Idler, IDLER, 1758 থেকে 1760, 1758 to 1760। কি? The Idler was not exactly a journal, এটা একটা এক্স্যাক্টলি কোনো জার্নাল নয়, but a series of essays written primarily by Samuel Johnson. এটা একটা সিরিজ অফ এসেস, মানে এসে মানে আমরা জানি তো এসের যে একটা সিরিজ সেটা প্রাইম লিখেছেন স্যামুয়েল জনসন, সেটাকেই বলা হচ্ছে আইডলার, 1758 থেকে 1760। And published weekly Universal Chronicle, সপ্তাহে পাবলিশড হতো এবং ইউনিভার্সাল ক্রনিকলে আসতো, ঠিক আছে। আইডলার এটা একটা কোনো জার্নাল নয়, এটা হচ্ছে মেইনলি একটা এসে অন ইস, মানে গুচ্ছ বা এসে এর গুচ্ছ, সেটাকে এখানে লিখেছেন স্যামুয়েল জনসন। এটা উইকলি আসছে, ইউনিভার্সাল ক্রনিকল হিসেবে পাবলিশড হচ্ছে, ওকে। তারপর আমরা পাচ্ছি the Bee, BEE, 1759, 1759-এ। It was a short light literary magazine আর কি, স্টার্টেড বাই অলিভার গোল্ডস্মিথ। কার দ্বারা স্টার্ট হয়? অলিভার গোল্ডস্মিথের দ্বারা। কত খ্রিস্টাব্দে? 1759। কি নাম? The Bee. তারপর কি, it was primarily a medium for Goldsmith to publish his best literary essays including the Citizen of the World. এটা কি হচ্ছে? It was primarily a medium, প্রধানত বা সাধারণত প্রাথমিকভাবে একটা মিডিয়াম হিসেবে ব্যবহার হয়েছে কার জন্য? গোল্ডস্মিথের জন্য। কি পাবলিশ গোল্ডস্মিথের বেস্ট লিটারারি এসেস যেগুলো আছে সেগুলোকে পাবলিশ করার জন্য, ইনক্লুডিং কোনটা? The Citizen of the World, এই এর সঙ্গে, এই যে একটা আছে এসে তার সাথে, লিটারারি এসে তার সাথে। ওকে, তাহলে আজকে আমরা আলোচনা করলাম Critical Review, Idler এবং বি। পরবর্তীতে আগামী যে পিরিয়ডিক্যালস আছে অবশ্যই ম্যাগাজিন, জার্নাল, পিরিয়ডিক্যাল নিয়ে আলোচনা হবে। আর আমার মনে হয় এই পিরিয়ডিক্যাল জার্নাল আলোচনা করার পর বা পরবর্তীতে কখনো আমাকে জার্নাল, পিরিয়ডিক্যাল, ম্যাগাজিন, আর্টিকেল এগুলো নিয়েও ডিটেলস একটা ভিডিও বানানো উচিত ডিফারেন্সগুলো বোঝার জন্য। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতে থাকবেন SB literature. SB literature means base of English literature. Like, comment, share and subscribe. Like, comment, share and subscribe. Like, comment, share and subscribe. আমি পরিশ্রম করছি, পড়ছি, আপনারাও আমার সঙ্গে পরিশ্রম করুন, পড়ুন, বুঝুন। আর অবশ্যই আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আরও আমরা আরও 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 গুড, বেটার, বেস্ট ওয়েতে পড়াশোনা করবো, এগিয়ে যাব, বিষয়বস্তুকে বুঝবো, জানবো, আরও আরও বিভিন্ন অনেক কিছু, অনেক কিছু বিষয় জানার আছে, বোঝার আছে। বেঁচে থাকলে, সুস্থ থাকলে আমরা শিখতেই থাকবো, এভাবে আমাদের জার্নি চলতেই থাকবে। কথা তো দিতে পারি না, কারণ আনসার্টেইনটিতে সব কিছু ভর্তি, তো একদম কথা তো কোনো কিছুরই দেওয়া যায় না। তারপরেও আমাদের চেষ্টা, মানুষ আশা নিয়েই বাঁচে। তো বেঁচে থাকলে, সুস্থ থাকলে অবশ্যই আমরা এভাবে পড়াশোনা চলতে থাকবে, কিছু না কিছু আমরা শিখতে থাকবো এবং বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে এর সাথে সাথে আমরা একসঙ্গে গ্রো করবো। এক্সপিরিয়েন্স লেভেলটা আমাদের বাড়বে, ম্যাচুরিটি লেভেল আমাদের বাড়বে, দৃষ্টিভঙ্গি আমাদের চেঞ্জ হবে, আরও বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি, পার্সপেক্টিভ খুলে যাবে। তো এইভাবেই আমরা একসঙ্গে চলতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন প্রচুর প্রচুরভাবে, আর আমাকে অনুপ্রেরণা দিন, আপনারাও করুন, আপনারাও গ্রো করুন, আমরা একসঙ্গে এগিয়ে যাই।